নমস্কার কবি বন্দে আলী মিয়ার লেখা আমাদের গ্রাম আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলি নাহি কি হপর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই এক সাথে খেলি আর পাঠশালায় যাই হিংসা সদামোরা দড়ি আমাদের ছোট গ্রাম মায়ের সমাজ আলো দি বায়ু দি বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ রেগে করে ঝিকি মিকি আম গাছ জাম গাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হ্যাঁ সোনার রুবি পূব দিকে উঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে